Hi guys, welcome back to my channel Bong Injected. তো এমটি ওয়ান ফাইভ এর বর্তমানে M T one five V two বাজারে চলতেছে। এমটি ভি টু বলতে এমটি ওয়ান ফাইভকেই সামান্য ফিচার্স পরিবর্তন করে আর টেলিস্কোপিকের বদলে ইউএসডি সাসপেনশন দিয়ে M T one five V two নাম দেওয়া হয়েছে, যা ইয়ামা ইন্দোনেশিয়ান ইউরোপিয়ান মার্কেটে এমটি ওয়ান ফাইভ শুরু থেকে ইউএসডি সাসপেনশন দিয়ে আসছে, শুধুমাত্র ডুয়াল চ্যানেল এবিএস ছাড়া। তো আজ আলোচনা করব M T one five V three news নিয়ে। তো let's start the video. Looks wise এবারেও সেরকম পরিবর্তন আসবে না, কিছু মাইনর আপডেট দিয়ে দাম কিছুটা ইনক্রিজ হবে। দাম বলতে একশো রুম এক লাখ ছিয়াত্তর থেকে আটাত্তর হাজারের মধ্যে থাকবে দাম হলো। এবার আসি আপডেটে। এমটি ওয়ান ফাইভ ভি থ্রিতে প্রথম আপডেট বলতে built in U S B port add হবে, যার সাহায্যে ফোন চার্জ দেওয়া যাবে। সেকেন্ড আপডেট হবে এই বাইকের স্পিডোমিটারে। স্পিডোমিটার সেই আর ওয়ান ফাইভ ভি থ্রির মিটার এখনও আসছে। তো নিউ এমটি ওয়ান ফাইভে আর ওয়ান ফাইভ এম এর মতো কালারফুল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার অ্যাড হবে। থার্ড আপডেট বাইকে ওয়েদার রিপোর্ট ফিচার্স অ্যাড করা হবে, যার সাহায্যে বায়ুর উষ্ণতা, বাতাসের গতি সব শো করাবে। চার নম্বর আপডেট বলতে turn by turn navigation features অবশ্যই অ্যাড করা হবে, আর এসব ফিচার্স কন্ট্রোলের জন্য নিউ সুইচও অ্যাড করা হবে। তো এই আর লঞ্চ বলতে মার্চ দুই হাজার পঁচিশের মধ্যে মার্কেটে অফিসিয়ালি লঞ্চ হয়ে যাবে। বাকি সব আগের মতোই same one fifty five C C single cylinder liquid cooled four stroke S O S C four valve engine six speed gear বক্সের সাথে, যা প্রোভাইড করবে এইটিন পয়েন্ট ফোর পিএস এবং ফোরটিন এনএম ম্যাক্সিমাম টর্ক। সামনে পেছনে ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে ডুয়াল চ্যানেল এবিএস এর সাথে। Fuel tank capacity ten litre. তো এই ছিল আজকের নিউজ। এমনই বাইক রিলেটেড বাংলায় নিউজ আপডেট এবং রিভিউ দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, ride safe, bye bye.
मैं मर जावां जिंदड़ी नाम तेरे कर जावां सोहणिया सोहणिया तेरी आई मैं मर जावां।